একজনের সাথে ঝগড়া লাগছে, আপনারা বুঝ দিতেন একটা যে খবরদার শোনা কথা বিশ্বাস করো না, বলতেন কিনা বলেন? এখনো মাঝে মধ্যে দেখবেন বিভিন্ন জায়গায় যে খবরদার শোনা কথা বিশ্বাস করো না। কিন্তু এই মাহফিলে আমি প্রথম 10 মিনিটে প্রমাণ করতে পারবো দেখা কথাও বিশ্বাস করা যায় না আজকের দিন। আপনি হেঁটে যাচ্ছেন, পুরা বডিটা পুরুষ মানুষের, খালি মুখটা মহিলা মানুষের লাগায় দেওয়া যায় কিনা? হ্যাঁ, আপনি 3 মাস আগে মারা গিয়েছেন, আপনার মরা মানুষের ছবি নিয়ে এসে জীবন্ত মানুষের সঙ্গে লাগায় দেব গলা কেটে, কেউ ধরতেই পারবে না যে এটা সত্য না মিথ্যা। 2, বেশ কয়েকদিন আগে বগুড়া দুপচাচিয়া উপজেলায় একটা ঘটনা নিউজ পেপারে আসলো যে বাড়িতে ডাকাত ঢুকে একটা মহিলাকে মারিয়ে দিয়েছে, লাশটা ডিপ ফ্রিজের ভিতরে রেখে চলে গেছে। তখন আমরা ডাকাতদেরকে গালিগালাজ করলাম যে তোর কি একটা জ্ঞান, তুই এই নিরীহ মহিলাটাকে মারলি কোন হিসাবে? 24 ঘন্টাও গেল না, পরবর্তীতে শুনতেছি ছেলেই তার মাক মারি ফেলছে। কোন জ্বালা কাকে বলে? প্রায় 2 দিনের মতো ছেলেটাকে খুব গালাগালি করলাম আমরা আপনারা সবাই, যে তুই মাদ্রাসায় পড়াশোনা করে এইটাই শিখলি, তুই গেলি মাদ্রাসায় ব্যাক করে চলে এসে পিছন থেকে মার মুখটা আটকে ধরে মারিয়ে দিলি, আবার ফ্রিজের ভিতরে রাখার পরে তুই আশেপাশে কুড়াল দিয়ে কুপায়ে এটা প্রমাণ করার চেষ্টা করলি যে বাড়িতে ডাকাত ঢুকলো। আমরা মোটামুটি তার বিরুদ্ধে বলছিলাম কিনা বলেন? 2 দিন পরে আবার প্রমাণ হলো যে ছেলেও মারে নাই, ডাকাতও মারে নাই, উপরতলার ভাড়াটিয়ারা মারিয়ে দিয়েছে। জ্বালা কাকে বলে? এই যে 3টা ইনফরমেশনের কথা আমি বললাম, একটাও কোনো ব্রাহ্মণ দেয় নাই, একটাও ইন্দোনেশিয়ার কোনো নাগরিক এসে এখানে দিয়ে দেয় নাই, একটাও অন্য জেলার লোক এসে নিজে নিজে বানায় নাই। একেবারে মূলধারার মিডিয়াতে একেবারে অফিসিয়ালভাবে দায়িত্বশীল প্রশাসন সুন্দরভাবে বিবৃতি দিয়ে একবার অপরাধী ডাকাত, একবার অপরাধী ওই মায়ের ছেলে, একবার অপরাধী উপরের ভাড়াটিয়া, কোনটা মানবেন মানেন? সুতরাং আমরা যখন বলি মানুষকে যে এই কর্মটা আপনার বিদাত হচ্ছে, এই কর্মটা শিরক হচ্ছে, এই কর্মটা আমার রাসূলের পদ্ধতিতে নাই, তাবিজটা ছিঁড়ে ফেলেন, এই তাবিজটা নবী নিষেধ করেছে, তখন আমাদের কিছু ভাইয়েরা সরাসরি কোরআন মাজিদ বের করে বলে কোরআনেই তো লেখা আছে তাবিজ নেওয়া যায়, দেখাই দিচ্ছে ডাইরেক্ট। কিভাবে দেখাচ্ছে? 17 নম্বর সূরা, সূরা বানী ইসরাইল, ডাইরেক্ট কোরআন মাজিদ বের করে বলতেছে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। নিশ্চয় আমি আল্লাহ কোরআনকে করেছি রহমত মুমিনদের জন্য। এই তো তাবিজের আয়াত পেয়ে গেছি, দেখা দিচ্ছে। আমরা যখন বললাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
ওনার প্রিয়, আপনার বক্তব্য সবচেয়ে চলে আমার ইয়ে
তোমার নাম কি?
সাদিদ সাইদ।
মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে ভালো করুক।
আপনার প্রিয়, আপনার সব।